হ্যালো ভিউয়ার, সবাই দাঁড়িয়ে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জুই ফ্যাশনে চলে আসলাম কিশোর ভাইয়ের কাছে। কি খবর কিশোর ভাই, ভালো নি ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই।
ভাই কি নিয়ে আসছেন ভাই ভিউয়ারদের জন্য আজকে?
ভাই গ্রাউন্ড টপস এবং কামিজ, ঠিক আছে?
গ্রাউন্ড টপস, তার মানে দুইটা আইটেম দেখাবেন আজকে।
জি, দুই আইটেম দেখাবো। হ্যাঁ আচ্ছা শুরু করে দিই।
আচ্ছা তাহলে শুরু করা যাক।
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এটা কি?
আচ্ছা এটা হচ্ছে গ্রাউন্ড।
এটা গ্রাউন্ড।
জি
হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর একটা গ্রাউন্ড, দেখেন দেখেন।
দেখেন একদম পুরো ফ্রেশ।
আরে ভাই মাথা খারাপ করা একটা গ্রাউন্ড দেখা যাচ্ছে এখানে। হেবি সুন্দর, হেবি সুন্দর গ্রাউন্ডগুলা।
এই যে দেখেন, আমরা কথা বাড়াবো না, ভিডিও বড় করবো না।
বাহ। না না ভিডিও আজকে কিন্তু ভাই বড় করবো না ভাই।
না না, এই দেখেন দেখেন, দেখছেন কত বড় গ্রাউন্ড।
কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন ভাই? ভাই 22টা বানান ভাই।
আচ্ছা প্রাইস হচ্ছে 110 টাকা।
110 টাকা। কি করে, আমি তো ভাবছিলাম 400-500 টাকা।
না ভাই, আপনি তো 4-500 টাকার কাস্টমার নিয়ে কত বিক্রি করবে
কিভাবে সম্ভব ভাই? কিভাবে সম্ভব 110 টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই? আসলে এটা কিন্তু নতুন মাল না, ঠিক আছে, এটা কিন্তু পুরাতন লট।
ও পুরাতন লট।
জি তারপর দেখেন,
হ্যালো ভিউয়ার্স, এটা কিন্তু বাংলাদেশে পুরাতন লটের গাইড ভাই।
দেখেন আপনি কিন্তু নিজেও বুঝতে পারেন না এটা নতুন না পুরাতন।
দেখেন কত সুন্দর সুন্দর মাল। জি জি,
আপনি তো মনে করছেন এটা নতুন, আসলে নতুন এটা পুরাতন। হ্যাঁ
আমি প্রথম ভাবছিলাম 700-800 টাকা হইব এই মালগুলোর দাম।
না না ভাই, এই যে দেখেন,
বাহ, কত সুন্দর সুন্দর মাল দেখা যাচ্ছে ভাই।
আসলে পুরাতন বলে এরকম না যে ব্যবহারের যোগ্য না, ঠিক আছে, এরকম না।
ভাই কথাটা কিন্তু সত্যি ভাই, 110 টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ 110 টাকা ভাই, সত্যি। হ্যাঁ অবশ্যই দিব, দিব না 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 ভাই।
না আবার কথা আবার দিবেন ঘুরাই আবার কাজটা করবেন?
শোন, এই পর্যন্ত দেখেন আমার ভিডিও দেখে যারা আসছে তাদেরকে তারা কমেন্ট করুক যে আমি তাদের সাথে 2 নম্বর করছি কিনা, তারাই কমেন্ট করুক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কারণ আমি যা বলছি তাই।
ভাই আপনার দোকানটা কোন জায়গায় ভাই?
আচ্ছা আমার দোকানটা বলছে Bhulta Gausia city market underground, ঠিক আছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
সরাসরি আসবে কিভাবে?
আচ্ছা আপনি কোথা থেকে আসবেন? আপনি ঢাকা থেকে যদি আসেন তাহলে গুলিস্তান থেকে মনে করেন সেখানে গাড়ি তুলবেন, ঠিক আছে, গাউসিয়া এসে নামেন, ভুলতা গাউসিয়া।
আচ্ছা, ও ফোন নাম্বার তো দেওয়াই থাকবে। তারপরও
হ্যাঁ আবার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো থাকবে, ঠিক আছে, অনলাইন।
যেহেতু আমরা অনলাইনে যেহেতু ভিডিও ছাড়েন আপনি, সেক্ষেত্রে আপনার যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য আসতে খুব কষ্ট হয়ে যায়।
এই যে
সেক্ষেত্রে কি করবেন, তাদের জন্য কি ব্যবস্থা করছেন?
সবার জন্য ঢাকার ভিতরে যারা বা ঢাকার বাইরে যারা প্রত্যেকের জন্য একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিস, ঠিক আছে। আপনি কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসে আপনি সারা বাংলাদেশে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর মাল।
সেই ক্ষেত্রে মনে করেন আপনি অগ্রিম পেমেন্ট করতে হবে 1020 টাকা, আর বাকি টাকা কন্ডিশনে আপনি হাতে মাল পাওয়ার পর দেখার পর তারপরে আপনি বাকি টাকা দেবেন, ঠিক আছে
1020 টাকা। আর বাকি টাকা? হ্যালো আপনারা কিন্তু এই বাকি টাকা কন্ডিশন করবেন, 1020 টাকা বাড়াবেন, যে যার যত পিস লাগে ভাই, যে কোনো মুহূর্তে আপনি 1000 পিস দিতে পারবেন তো?
ভাই। হাজার হাজার পিস দেবো, কিন্তু সর্বনিম্ন কিন্তু 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস, ঠিক আছে, কারণ আমাদের এগুলো বান্ডিল করা থাকে।
সর্বনিম্ন 100 পিস।
এই দেখেন, আচ্ছা এই যে দেখেন এখানে বান্ডিল করা আছে, হ্যাঁ এই দেখেন বান্ডিল করা আছে, আমরা বান্ডিল করে দিই।
বাহ, কত সুন্দর মাল। এখানে তো প্রচুর পরিমাণে মাল দেখা যাচ্ছে ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর মালগুলা, গর্ভবতী মাল।
এই যে দেখেন সাগর ভাই একটু দেখেন, এই যে এই দেখেন এগুলো কিন্তু গ্রাউন্ড, দেখছেন? আর এই যে এগুলো হচ্ছে বোরকা, হ্যাঁ এগুলো হচ্ছে বোরকা,
আচ্ছা, বোরকা ভিডিও তো দেওয়া আছে আপনার চ্যানেলে।
হ্যাঁ বোরকা ভিডিও দেওয়া আছে।
চ্যানেলটা কিন্তু ঘুরে দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা মনোযোগ দিতে থাকবেন, কি বলতাছি না বলতাছি শুরুতে শুনবেন কথাই।
এই দেখেন, দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর একটা গ্রাউন্ড, দেখেন কি সুন্দর একটা গ্রাউন্ড, দেখেন কত বড়,
আমরা কিন্তু ভাই ইউটিউবার না যে আপনারা দেখলে ভিউ বাড়বো, আমরা ইউটিউবার থেকে টাকা খাবো। আপনাদের নিজস্ব চ্যানেল, আমাদের কাজ হচ্ছে মূলত মাল বিক্রি করা, আমাদের মূলত ভিউ না।
এই যে দেখেন, আসলে শোনেন, আমরা কখনো বলি না ভাই আপনি আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, ওগুলো বলি না, কারণ আমাদের মূল হচ্ছে ব্যবসা, ঠিক আছে? আমরা ব্যবসা করছি, আপনি যদি ভালো লাগে তো আপনি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে করবেন না, ঠিক আছে? কারণ আমাদের এটা ব্যবসা না, আমাদের ব্যবসা হচ্ছে মালের ব্যবসা।
ভাই এত সুন্দর সুন্দর মাল দেখেন ভাই, এটা হলো 110 টাকা।
এই দেখেন,
এগুলো মালটা তো ভাই 300 টাকা বিক্রি করতে পারবো নিয়া।
অবশ্যই অনায়াসে বিক্রি করতে পারবেন, 300 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন,
সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আপনি কিন্তু বাছাই করে মাল নিতে পারবেন, হ্যাঁ বাছাই করার সুযোগ আছে, ঠিক আছে?
ও বাছাই করার সুযোগ আছে, তো সেক্ষেত্রে তো তার সরাসরি আসতে হবে।
আপনার হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে সরাসরি এসে আপনি বাছাই করে নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন, যেটা ভালো লাগে না সেটা নেবেন না, ঠিক আছে? আর একটা হচ্ছে আপনার মোবাইলে মনে করেন আপনি ভিডিও কল দেবেন, আপনি দেখে দেখে মাল নেবেন, আমি লাইনে থাকবো, আপনাকে একটা একটা করে দেখাবো। এই যে ঠিক আছে, যেভাবে দেখা যাচ্ছে এবার আপনাকে দেখাবো, হ্যাঁ সামনে পিছনে এবার দেখাবো, এই যে এবার দেখে দেখে দিব, ঠিক আছে? আপনার যদি ভালো লাগে তা নেবেন, ভালো না লাগলে না নেবেন।
এগুলো হচ্ছে হকার বাইতের ব্যবসা, পুরাতন সেকেন্ড লটের মাল।
হ্যাঁ এটা বিশেষ করে আসলে হকার বাইরে বিক্রি করতেছে, ঠিক আছে? ভ্যান গাড়িতে ফুটপাতে বৈশা বিক্রি করতেছে, বা অনেকে অনেক আপুরা আছে যে মনে করেন আছে বাড়িতে বসে ব্যবসা করে, তাদের জন্য, ঠিক আছে? দেখেন
হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর গ্রাউন্ড টপস।
আসলে আমাদের কাছে কিন্তু গ্রাউন্ডটা বেশি থাকে না, ঠিক আছে? তবুও আপনারা যোগাযোগ করেন, চেষ্টা করবো দেওয়ার জন্য, ঠিক আছে?
এগুলো গাড়িতে বাচ্চা বাচ্চা বাইকের সরাইতে হয়।
হ্যাঁ, কারণ কামিজগুলো আলাদা এবং গ্রাউন্ডগুলো হচ্ছে আলাদা। হ্যাঁ, গ্রাউন্ড বেশি একটা পাওয়া যায় না। দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন কি সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর গ্রাউন্ড, গ্রাউন্ড এবং টপস, ঠিক আছে?
জি জি,
দুইটা হচ্ছে 110 টাকা করে। আর যে কামিজ, কামিজের ক্ষেত্রে আবার ভিন্ন, ঠিক আছে? কামিজের ক্ষেত্রে হচ্ছে 60 টাকা।
কামিজের ক্ষেত্রে 60 টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা ভিডিও দেখতে থাকেন, কামিজও দেখা হবে কিশোর ভাই।
হ্যাঁ কামিজ দেখাবো, এই তো এসে পড়ছে, আমরা কামিজ এখানে দেখাবো। হ্যাঁ এই যে দেখেন, এই যে গ্রাউন্ড,
দেখো কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ, ঠিক আছে? কামিজ দেখেন, কাজটা দেখেন,
আচ্ছা কামিজ অনলি মাত্র 60 টাকা।
অনলি মাত্র 60 টাকা। তারপর আপনার বাঁচার সুযোগ আছে, বাইচে বাইচে নিতে পারবেন, ঠিক আছে? যদি ছিঁড়া থাকে তাহলে আপনি ফেরত দিতে পারবেন, এক্সচেঞ্জ করে নেবেন, ঠিক আছে? এই যে
কামিজগুলো পেয়ে যাচ্ছে 60 টাকা, আর গ্রাউন্ড হাউসগুলো পেয়ে যাচ্ছে অনলি মাত্র 110 টাকা।
জি জি,
এখানে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে তারপরে আসবেন দোকানে।
এগুলো হচ্ছে কামিজ। হ্যাঁ
একদম ধামাকা ব্যবসা, একটা ফাটাফাটি ব্যবসা,
এই যে দেখেন, আসলে কাপড়ের ব্যবসায় কেউ যদি বলে যে আমি লস, হ্যাঁ আমি লাভবান না, আসলে সেই ব্যবসায়ী না, কাপড় ব্যবসা ভাই কোন লস না।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
এই যে দেখেন, শোন, আপনারা হয়তো আরো কম দামে মাল পাইবেন, ঠিক আছে, আরো কম দামে পাবেন, কিন্তু এরকম পাবেন না। অনেকে বলেন ভাই আরো তো কম দামে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু দেখেন আপনাদেরকে দেখাইতেছে একটা, দিতেছে আরেকটা। আর আমাদের এখানে বাঁচার সুযোগ পাবেন, একটা একটা করে বাঁচবেন।
দেখেন,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন।
আমি বিরক্ত হবার আপনি একটা একটা করে বাঁচবেন, ঠিক আছে? বাচ্চা পরে নেবেন।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সম্পূর্ণ কি বলতেছেন না বলতেছেন সম্পূর্ণ শুনবেন।
দেখেন,
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল। বলতে গাউসি এক মাত্র কিশোর ভাই দিচ্ছে অনলি মাত্র 60 টাকা, 110 টাকায় ওয়ান পিসগুলো।
জি, তাও বাচ্চা এই দেখেন, ঠিক আছে?
কত ফাটাফাটি ডিজাইন দেখছেন ভিউয়ার্স, দোকান ভর্তি মাল, ইউজ পরিমাণে মাল, পরে প্রচুর প্রচুর পরিমাণে মাল।
এই যে একটা দেখানোর আগে পড়ে গেল। হ্যাঁ,
যাক কিশোর ভাই, আপনি সময় দিচ্ছেন অনেক আমাদের সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন,
এটা দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
ঠিক আছে, কামিজ, ঠিক আছে। এই যে
যাক কিশোর ভাই, আপনি অনেকগুলো মাল দেখাইছেন, তা যাক ভিডিওতে তো সব কিছু দেখানো না, না সবগুলো তো দেখানো সম্ভব না, এগুলো স্যাম্পল দেখাইছে, এরকম এরকম মাল, এরকম মিস্টেক দেওয়া থাকবে।
দেখেন, আসলে আমি আরো দেখাইতে পারি, আপনি চাইলে আমি আরো দেখাইতে পারি। তা আপনি এইভাবেই দেখেন, এইভাবেই দেখেন।